মুহূর্তে অবস্থান করছি সেনা ক্যাম্পের সামনে, আমাদের সহকর্মীদের এখানে তুলে নিয়ে আসা হয়েছে এবং একটু যদি দেখানোর চেষ্টা করি, ঠিক আমরা ঠিক এই মুহূর্তে কিন্তু আমাদের যে বাকি তিন সদস্য ছিল সেই সদস্যদের কিন্তু গাড়িতে করে ইতিমধ্যে অফিসের দিকে নিয়ে যাওয়া হচ্ছে এবং ঠিক আমরা একুশ স্টিল ছিলাম, আমাদের কিছুই জানানো হয়নি স্যার, আমি স্টিল ছিলাম। Please please sir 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 let me finish.
আমি Sabbir, mobile journalism editor in chief, Bangladesh Times. আমাদের সাংবাদিকদের সেনা সদস্য পরিচয়ে প্রায় ঘন্টাখানেক আগে তুলে নিয়ে যাওয়া হয়েছে। সেই সময়ে আমাদের সাংবাদিকদের তুলে নিয়ে যাওয়া হয়েছে উত্তরা আর্মি ক্যাম্পে। আমরা এটাও খবর পেয়েছি। গতকালকে ইনকিলাব মঞ্চের যে বিক্ষোভ চলে, সেই যে উত্তপ্ত পরিস্থিতি বা একটা পরিস্থিতি সৃষ্টি হয়, সেই সময় একজনের একটা বক্তব্য আমাদের সংবাদ মাধ্যমে প্রচার হয়, যেখানে
বাংলাদেশ টাইমসে কর্মরত যে সকল নিউজরুম এডিটর এবং সাংবাদিকরা এখানে ছিলেন তাদের সবাইকে ধরে নিয়ে যাওয়া হয়েছে। উত্তর
আসসালামু আলাইকুম। এই গভীর রাতে বাংলাদেশ টাইমসের একুশ জন সাংবাদিককে বাংলাদেশ টাইমসের অফিস থেকে তুলে নিয়ে গিয়েছে, এমনকি দারোয়ানদের পর্যন্ত তুলে নিয়ে গেছেন সেনাবাহিনী। সুপ্রদর্শক, এ নিয়ে ভয়ঙ্কর এক পরিস্থিতি তৈরি হয়েছেন। হঠাৎ করে সেনাবাহিনীর কর্মকর্তারা এভাবে সাংবাদিকদের একসাথে বাংলাদেশ টাইমসের সাংবাদিকদের গ্রেপ্তার করে নিয়ে যাওয়ার দৃশ্যটি ইতিমধ্যে দেশে চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে। আমরা দেখে আসবো বিস্তারিত।
বাংলাদেশ টাইমসে কর্মরত যে সকল নিউজরুম এডিটর এবং সাংবাদিকরা এখানে ছিলেন তাদের সবাইকে ধরে নিয়ে যাওয়া হয়েছে। উত্তরা আর্মি ক্যাম্প থেকে সেনাবাহিনীর দুটি গাড়ি এসে তাদেরকে ধরে নিয়ে যাওয়া হয়েছে এবং মূলত গতকাল ইনকিলাব মঞ্চের একটি বিক্ষুব্ধ জনতার একটি সংবাদ কিংবা তার বক্তব্য প্রচারকে কেন্দ্র করে এই ঘটনা মূলত ঘটেছে। দেখুন, আমাদের যে কাজের যে ডিভাইসগুলো মূলত সবকিছুই এখানে একেবারেই মানে একেবারে ওপেন করা রয়েছে। ঠিক এখানে কর্মরত ছিলেন কিছুক্ষণ আগেও আমার সহকর্মীরা এবং তাদেরকে সেনাবাহিনী এসে হঠাৎ করে তাদেরকে ধরে নিয়ে এখান থেকে চলে গিয়েছেন। এবং এই বাংলাদেশের একমাত্র যে মোবাইল ভিত্তিক যে প্রতিষ্ঠান বাংলাদেশ টাইমস, সেই বাংলাদেশ টাইমসের অফিস থেকে এসে কর্মরত থাকা অবস্থায় সাংবাদিকদের তুলে নেওয়া তুলে নিয়ে যাওয়া হয়েছে, যেটা আসলে ইতিমধ্যেই দেশের বিভিন্ন মিডিয়া ব্যক্তিত্ব সহ অনেকেই কিন্তু এটা নিন্দাও জানিয়েছেন। এই নিউজরুম কিছুক্ষণ আগেও একেবারে মুখর ছিল, এখানে সবাই কাজ করছিলেন। আসন্ন নির্বাচনকে সামনে রেখে সবাই এখানে কাজ করছিলেন। সংবাদের যে কাজগুলো সারা দেশে যে প্রচার প্রচারণার যে কাজ, সেগুলো মূলত সারা দেশ থেকে আমাদের সহকর্মীরা পাঠান এবং এগুলো এখান থেকেই সম্পাদিত হয়ে তারপরে প্রকাশিত হয়। সেই কাজ এখানে চলছিল এবং এখানে সেই কাজ চলা অবস্থায় আমাদের যে সহকর্মী যারা ছিল সবাইকে এসে ধরে নিয়ে যাওয়া হয়েছে। গতকালকে ইনকিলাব মঞ্চের একটি যে মূলত যে তাদের বিক্ষোভ কর্মসূচি ছিল এবং সেখানে যমুনার সামনে যখন দফায় দফায় নানা ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটতেছিল এবং সেখানে যারা উপস্থিত ছিলেন বিক্ষুব্ধ জনতা, তাদের একটি বক্তব্য প্রচারকে কেন্দ্র করে মূলত এই কাজ করা হয়েছে এবং সেই বক্তব্য প্রচারকে কেন্দ্র করে সেনা সদস্যরা এসে এখানে প্রায় যতটুকু জেনেছি যে প্রায় সতেরো জনের মতো এই নিউজ রুমে ছিলেন, তাদেরকে তাদেরকে এখান থেকে ধরে নিয়ে যাওয়া হয়েছে। আমাদের সহকর্মীদের যে মোবাইল ফোন বা ডিভাইস সব কিছু এখনও ওপেন রয়েছে এবং তারা এখানে ছিলেন এবং তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে উত্তরা আর্মি ক্যাম্পে। এবং সেই উত্তরা আর্মি ক্যাম্পে প্রায় রাত নয়টার কিছু সময় আগে মূলত এসে তাদেরকে তাদেরকে নিয়ে যাওয়া হয়। এবং এখানে আমরা ধারণা করছি আমাদের যেই পিসিগুলো এখন ওপেন আছে সেখানে প্রায় সতেরোটির মতো পিসি এবং মানে ডেস্ক ওপেন আছে। তার মানে এখানে যারা কর্মরত ছিলেন সবাইকেই যেহেতু ধরে নিয়ে যাওয়া হয়েছে, সঠিক সংখ্যাটা যেহেতু অফিস চলাকালীন যারা ছিল সবাইকে নিয়ে যাওয়া হয়েছে, যার ফলে সঠিক সংখ্যাটা আমরা বলতে পারছি না। তবে ধারণা করা হচ্ছে এখানে সতেরোটি ডেস্ক প্রায় খোলা আছে, সব প্রায় সতেরো জনের মতো মতো তাদেরকে কিন্তু ধরে নিয়ে যাওয়া হয়েছে। দেখছেন এই বাংলাদেশ টাইমসের যে অফিস, এখানেই মূলত সংবাদ সম্পাদনা করে সেটি প্রকাশের যে কাজ সেটি মূলত করা হচ্ছিল এবং সারা দেশে নির্বাচনী যেই প্রচার প্রচারণা সেই কাজগুলো এখান থেকে করা হচ্ছিল। সেই কাজ করার সময় আমাদের সহকর্মীকে সহকর্মীদেরকে ধরে নিয়ে যাওয়া হয়েছে। দর্শক, অনেকেই জানতে চাচ্ছিলেন বাংলাদেশ টাইমসের আপডেট আসলে কি কারণে নিয়ে যাওয়া হয়েছে। ইনকিলাব মঞ্চের গতকালকে ডাকা যে বিক্ষোভ, ওসমান হাদি হত্যার যে বিচার চেয়ে যে বিক্ষোভ ছিল, সেই বিক্ষোভের সময় বিক্ষুব্ধ জনতা নানান ধরনের বক্তব্য তারা দিচ্ছিলেন এবং সেই বক্তব্য প্রচারকে কেন্দ্র করেই সাংবাদিকদের নিয়ে যাওয়া হয়েছে। এবং দেখছেন সেই বিক্ষোভের সময় কিন্তু প্রশাসন সাংবাদিকদের উপরে ব্যাপক টর্চার নির্যাতন করেছে এবং একজন সাংবাদিককে লাথি মেরে ফেলে দেওয়ার মতো ঘটনাও কিন্তু গতকাল ঘটেছিল। তো এই নির্বাচনের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ঠিক আগ মুহূর্তে সংবাদ মাধ্যমের উপর এ ধরনের নগ্ন হস্তক্ষেপ এবং সেই হস্তক্ষেপে কিন্তু অনেকেই ইতিমধ্যে তীব্র নিন্দা জানিয়েছেন। আমরা এটি আসলে যারা অন্যান্য যারা রয়েছেন আমরা তাদের তাদেরকেও আসলে তাদের হস্তক্ষেপ কামনা করছি, এই সংবাদ মাধ্যম যাতে সুষ্ঠুভাবে তাদের সংবাদ এবং নিরপেক্ষ এবং স্বাধীনভাবে তাদের সংবাদ যেন প্রকাশ করতে পারে সেই পরিবেশ আসলে দরকার। সেটি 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 আসলে যারা রয়েছেন এই বর্তমানে দেশের কিংবা আন্তর্জাতিক মহলে যারা এসব বিষয় নিয়ে কাজ করেন তাদের হস্তক্ষেপ আমরা কামনা করছি এবং যাতে আমাদের আমাদের সহকর্মীদের দ্রুত আর্মি ক্যাম্প থেকে মুক্তি দেওয়া হয় সেই সেই আবেদন আমরা রাখছি সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট।
আমি Sabbir, mobile journalism editor in chief, Bangladesh Times. আমাদের সাংবাদিকদের সেনা সদস্য পরিচয়ে প্রায় ঘন্টাখানেক আগে তুলে নিয়ে যাওয়া হয়েছে। অফিসে যারা কর্তব্যরত ছিল এই সন্ধ্যাকালীন শিফটে তাদের সবাইকে তুলে নিয়ে। দর্শক, অনেকে আমাকে ফোন করছেন Mojo editor in chief, Bangladesh টাইমসের এডিটর ইন চিফ হিসাবে আমার কাছ থেকে জানার জন্য। কিছুক্ষণ এক ঘন্টা আগের ঘটনা, সেনা সদস্য পরিচয়ে আমাদের সংবাদকর্মীদের তুলে নিয়ে যাওয়া হয়েছে। যারা দায়িত্বরত ছিল এই সন্ধ্যাকালীন শিফটে তাদের কোনো কারণ ছাড়া, কিছু না বলে তাদেরকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। বাংলাদেশে এরকম একটা গুরুত্বপূর্ণ নির্বাচনের প্রাককালে এ ধরনের একটা ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। যেহেতু আমাদের অফিস আমরা মনে করছি আক্রান্ত, এটা স্বাধীন সাংবাদিকতার বিরোধী। এই সময়ে আমরা সাংবাদিকতার সবচেয়ে স্বাধীনতার সবচেয়ে চূড়ান্ত সময় উপভোগ করছিলাম এই অন্তর্বর্তী সরকারের অধীনে, কিন্তু এই শেষ সময়ে এসে একটা গণমাধ্যম অফিস এভাবে আক্রান্ত হবে এটা আমরা মনে করি না, এটা অপ্রত্যাশিত। যেহেতু বাংলাদেশ টাইমস নিবন্ধিত অনলাইন, আমাদের সঙ্গে আইএসপিআর এর যোগাযোগ আছে, সেনাবাহিনীর নির্ধারিত যে সাংবাদিকদের সঙ্গে গণমাধ্যম যোগাযোগের যে ক্ষেত্র, সেই জায়গা থেকে আমাদের সঙ্গে যেখানে যোগাযোগ আছে সেখানে এভাবে সেখানে এভাবে আমাদের সঙ্গে কোনো ধরনের যোগাযোগ না করে, কোনো সংবাদ নিয়ে কেউ সংক্ষুব্ধ হলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারে এবং এর জন্য যথাযথ প্রক্রিয়া আছে বলে আমরা মনে করি। সেই সময়ে আমাদের সাংবাদিকদের তুলে নিয়ে যাওয়া হয়েছে উত্তরা আর্মি ক্যাম্পে, আমরা এটাও খবর পেয়েছি। গতকালকে ইনকিলাব মঞ্চের যে বিক্ষোভ চলে, সেই যে উত্তপ্ত পরিস্থিতি বা একটা পরিস্থিতি সৃষ্টি হয়, সেই সময় একজনের একটা বক্তব্য আমাদের সংবাদ মাধ্যমে প্রচার হয়, যেখানে সম্ভবত সেনা সদস্য নিয়ে প্রশ্ন তুলছিল, সেনা সদস্য নিয়ে বা এরকম কোনো একটা বিষয় নিয়ে কথা বলছিল। এটা পাবলিক বাইট, এটা হচ্ছে যে একটা পাবলিক বাইট এবং এটা রিলস আকারে যায়। কোনো সংবাদে সংক্ষুব্ধ হলে আমাদের সঙ্গে ওইভাবে যোগাযোগের প্রক্রিয়া আছে, কিন্তু এভাবে সন্ধ্যায় একটা গণমাধ্যম অফিস ঘেরাও করে তার সাংবাদিকদের তুলে নিয়ে যাওয়া, এটা খারাপ দৃষ্টান্ত বাংলাদেশের। অন্তর্বর্তী সরকারের যখন একটা অর্থবহ, গ্রহণযোগ্য এবং নির্বাচন উপহার দিতে যাচ্ছে বাংলাদেশকে, সেই সময় এ ধরনের একটা ঘটনা খারাপ নজির বা দৃষ্টান্ত বলে আমি Mojo editor in chief Bangladesh Times মনে করছি, স্বাধীন সাংবাদিকতার বিরোধী বলে মনে করছি। আমি আমি জানি না ও যারা তুলে নিয়ে গেছে সেনা সদস্য পরিচয়ে তারা এই লাইভটা দেখছে কিনা। আমি মনে করছি তারা যেভাবে তুলে নিয়ে গেছে, আমি চাই যে সেইভাবে আমাদের অফিসে আমাদের সহকর্মীদের ফিরিয়ে দেওয়া হোক। কারণ আপনারা আপনাদের সাংবাদিকদের সঙ্গে যোগাযোগ করার জন্য যে প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়া অবলম্বন করা উচিত ছিল আপনাদের। আমরা একটা গণমাধ্যম, সরকারের অনুমোদিত গণমাধ্যম, আমাদের সঙ্গে আপনারা কোনো বক্তব্য বা আপনার কোনো ক্যাম্প বা আপনার কোনো সেনা সদস্য ওই ক্যাম্পের আমাদের কোনো সংবাদে সংক্ষুব্ধ হলে আইএসপিআর এর মাধ্যমে আমাদের যোগাযোগের প্রক্রিয়া আছে, সেটা অবলম্বন না করে এভাবে তুলে নিয়ে যাওয়া, গণমাধ্যম অফিস আক্রান্ত করে তার সাংবাদিকদের কোনো কিছু না বলে, না কারণ জানিয়ে এভাবে তুলে নিয়ে যাওয়া একটা খারাপ নজির বা দৃষ্টান্ত বলে আমরা মনে করি।
এই মুহূর্তে অবস্থান করছি সেনা ক্যাম্পের সামনে, আমাদের সহকর্মীদের এখানে তুলে নিয়ে আসা হয়েছে এবং আমরা ঠিক দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে কিন্তু সেই সেনা ক্যাম্পের সামনে আমাদের সহকর্মীরা ইতিমধ্যে অবস্থান করছেন এবং আমি যদি একটু ঠিক দেখানোর চেষ্টা করি, এই মুহূর্তে ঠিক কিন্তু আমরা সেনা ক্যাম্পের সামনে দাঁড়িয়ে আছি। ঠিক আমাদের সর্বমোট আমরা ছিলাম একুশ জন, একুশ জনের মধ্যে আমাদের আমি সহ একুশ জন ছিলাম, তার মধ্যে আমাদের আঠারো জনকে বাইরে রাখা হয়েছে, অর্থাৎ আমাদেরকে ছেড়ে দিয়েছে আমাদের ডিভাইস দিয়ে, এবং আমাদের তিনজনকে কিন্তু এখন পর্যন্ত ভিতরে রাখা হয়েছে এবং কখন কি কখন না কখন ছাড়া হবে এমন কোনো মন্তব্য, এমন কোনো তথ্য এই পর্যন্ত পাওয়া যায়নি। এবং আমরা এখানে আমাদের যারা সহকর্মী এই ছিল তারা কিন্তু এখানে অবস্থান করছেন এবং আমরা ঠিক দেখতে পাচ্ছি তারা কিন্তু এখানে অবস্থান করছেন। ঠিক সবাই সবারই কিন্তু একটি কথা যে তাদের যে যে সহকর্মী যারা ছিল, প্রত্যেক সহকর্মী যারা একসাথে এসেছিলাম সেনাগাড়িদের সাথে আমাদের তুলে নিয়ে আসা হয়েছে। প্রথমত একটি বিষয় যদি আমি প্রথমে বলি আপনাদের, আমরা অফিসে যে যার মতো করে কাজ করতেছিলাম, অর্থাৎ আমার নাইট ডিউটি ছিল, আমার নাইট ডিউটি করার পর আমি খাওয়া করতেছিলাম, খাওয়া করার পরে কিন্তু আমরা অফিসে অবস্থান করি, যে যার মতো করে কাজ করতেছিল এবং কাজ করার পথে পথে কিন্তু দুই গাড়ি সেনাবাহিনী গিয়ে আমাদের যে যেভাবে ছিলাম সেভাবে করে আমাদের কোনো কিছু না বলে, কোনো জিজ্ঞাসাবাদ না করে কিন্তু আমাদের নিয়ে আসা হয়েছে এবং তারপরে আমাদের ফোন ডিভাইস সব কিছু আমাদের তাদের হেফাজতে নিয়ে আসা হয়েছে এবং হেফাজতে নেওয়ার পরে আমাদের যারা সিনিয়র ছিল, অর্থাৎ সোশ্যাল থেকে শুরু করে আমাদের যে এডিটিংয়ের যে দায়িত্বে ছিল তিনিও সেখানে ছিলেন এবং সেই পাঁচজনকে সেখানে ভিতরে রাখা হয় এবং তারপরে আমাদের ষোলো জনকে কিন্তু ছেড়ে দেওয়া হয়। তারপর কিন্তু আমরা এখানে এখনো পর্যন্ত অবস্থান করছি এবং কিছুক্ষণ আগে কিন্তু আরো দুইজনকে ছেড়ে দেওয়া হয়েছে এবং তিনজন কিন্তু এখনো পর্যন্ত ভিতরে রয়েছে এবং তাদের কখন ছাড়বে না ছাড়বে এ পর্যন্ত কিন্তু কোনো তথ্য আমরা পাইনি। এবং আমরা যদি সবার সাথে একটু কথা বলার চেষ্টা করি, ঠিক আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানে আমরা সবাই ছিলাম এবং আসলে কি হয়েছিল বিষয়টা যদি একটু জানান। এবং এখানে আপনার কাছে একটু জানতে চাই, আসলে আপনার কাছে একটু জানতে চাই, আমি সহ ভিতরে ছিলাম, আপনি ছিলেন, কি করতেছিলেন এবং কখন কিভাবে আপনাকে নিয়ে আসা হয়েছে একটু যদি জানান।
আমি বুলেটিন এডিট করতেছিলাম, তখন হচ্ছে অতর্কিতভাবে ওনারা যায়, গিয়ে আমাদেরকে বলে যে সবাই এদিকে আসেন। আমাদেরকে কোনো কারণ ছাড়া আমাদেরকে ওনাদের ক্যাম্পে নিয়ে আসে। হ্যাঁ, পরে আমাদের ফোন টোন রেখে ভিতরে ওনারা কিছুক্ষণ বসিয়ে রাখে। বসিয়ে রাখার পরে পাঁচজনকে রেখে দিয়ে আর হচ্ছে আমাদের ষোলো জনকে ওনারা হচ্ছে ছেড়ে দেয়।
জি, একটু যদি আপনার সাথে কথা বলার চেষ্টা করি, যেহেতু আপনি আমার সাথে ছিলেন এবং আমি প্রথম স্টেপে বের হয়ে এসেছিলাম ষোলো জনের মধ্যে এবং পাঁচ জনের মধ্যে আপনি ভিতরে ছিলেন, সেই ক্ষেত্রে আপনাদের দুজনকে ছেড়ে দেওয়া হয়েছে এবং বাকি তিনজনের বিষয়ে কি জানানো, কি বিষয় এবং কি সিদ্ধান্ত নিয়েছে একটু যদি জানান।
আমাদের মেইনলি ধরে আসছে অফিস থেকে। এখন তারা বলতেছে আমাদের যখন ধরে নিয়ে আসছে, এটা তো সবাই জানাজানি হয়ে গেছে। আমাদের যে সাব্বির ভাই আছে মোজি এডিটর ইন চিফ, উনি হলো লাইভে যাওয়ার পর আর পোস্ট দেওয়ার পর তারা বলতেছে এটা তো একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, দর্শকের কাছে ভুল প্রচার হচ্ছে। এখন সেটা নিয়ে সেটা নিয়ে বলতেছে যে অন্য একটা পোস্ট দিতে বা পোস্টটা রিমুভ করে দিতে, সেটা বলছে তারা।
জি, যেমনটি দেখছি এই মুহূর্তে কিন্তু আমাদের যে বাকি তিন সদস্য ছিল সেই সদস্যদের এই মুহূর্তে কিন্তু সেনা গাড়িতে করে আমাদের অফিসের দিকে নিয়ে যাওয়া হয়েছিল। এবং আমরা একটু যদি দেখানোর চেষ্টা করি, ঠিক আমরা ঠিক এই মুহূর্তে কিন্তু আমাদের যে বাকি তিন সদস্য ছিল সেই সদস্যদের কিন্তু গাড়িতে করে ইতিমধ্যে অফিসের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। এবং ঠিক আমরা একুশ জন ছিলাম সেই সেনা ক্যাম্পে, একুশ জন ছিলাম এবং এই একুশ জন থাকা অবস্থায় প্রথম স্টেপে আমাদের ষোলো জনকে বাইরে রাখে এবং বাকি দুইজনকে বাকি দুইজনকে কিন্তু আমাদের এখানে আমরা যদি একটু জানতে চাই, আমি সহ ভিকটিম, আমাকেও তুলে নিয়ে আসা হয়েছিল, আমাকে সহ তুলে নিয়ে আসা হয়েছিল। স্যার একটু কথা বলতে চাই, জাস্ট এক মিনিট
আমরা এখন ওনাদেরকে ওনাদের যে অফিসে সেটা ওনাদের দিয়ে আসছি।
স্যার, একটু কথা বলার চেষ্টা করি। আমরা একুশ জন ছিলাম sir, please request request sir, আপনার কাছে আমরা লাইভে আছি স্যার, একটু just one minute sir, please please let me finish sir, আপনার কাছে শুনতে চাই।
আপনারা কাইন্ডলি আপনারা কাইন্ডলি আপনারা কাইন্ডলি ওনাদের ওনাদের কাছে যেহেতু ওনারা নিয়ে আসছেন, আপনারা ওনাদের কাছে আমরা ইনফরমেশন একটা ইনফরমেশন আপনারা কাইন্ডলি প্লিজ ওনাদের সাথে কথা আচ্ছা, আপনারা আপনারা যেভাবে ইয়ে করতেছেন, আপনারা কিন্তু দেখবেন they are very safe and sound, right?
না না, Yes yes, আমি আমি না আমি নিজে ছিলাম স্যার, আমি আমি নিজে ছিলাম স্যার, স্যার আমাকে স্যার আমি নিজে ছিলাম স্যার, স্যার প্লিজ, আমি নিজে ছিলাম ভাই দাঁড়ান স্যার, স্যার আমি নিজে ছিলাম স্যার, আমি সহ ছিলাম, আমাদের সাথে কোনো দুর্ব্যবহার হয়নি, সেটা আমি আমি স্বীকার করতেছি।
কিন্তু এখানে কিন্তু কোনো ধরনের কোনো সো কাইন্ডলি কারণটা জানতে চাই। আমরা ওনাদের জন্য সাথে, এক্সকিউজ মি ভাই, আপনারা আমাদের সাথে, আমরা আমরা ওনাদের সাথে একটা ডিসকাশনের জন্য
কিন্তু স্যার আমরা কোনো কারণ জানি না কেন আমাদের নিয়ে আসা হয়েছে। আমাদের প্রথম স্টেপে ষোলো জনকে বাইরে বের করে দেওয়া হয়েছে, পরবর্তী পাঁচজন ছিলাম আমরা এবং আমাদের দুইজন আমাদের দুইজনকে পরবর্তীতে ব্যাগ দেওয়া হয়েছে, এখন তিনজন আছে, এখন তাদেরকে না হ্যাঁ সরি আমি বলতেছি আপনাদের গাড়িতে আছে sir।
তিনজন নাই তো, তিনজনকে আমরা আমরা ওনাদেরকে দিয়ে দিচ্ছি। আমরা আমরা কিন্তু it's not something it's not something তাকে আমরা আটকে রেখেছি, তাকে আমরা কোনো আমরা উল্টা আমরা আমরা উল্টা আমাদেরকে এসকর্ট করে নিয়ে যাচ্ছি।
না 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 আমি তো সেটা স্বীকার করতেছি, আপনারা আপনারা আমাদের সাথে দুর্ব্যবহার করেন নাই।
আপনি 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 আমরা আপনাদের সাথে কোনো ধরনের দুর্ব্যবহার করি নাই।
হ্যাঁ, কিন্তু স্যার আমরা জাস্ট জানতে চাচ্ছি স্যার, স্যার এক ঘন্টা।
আমরা আপনাদের সাথে আপনারা আগে বলেন, আপনারা আগে বলেন, আচ্ছা আপনারা আগে বলেন, আপনারা আগে বলেন, ঠিক আছে, ওকে, আগে আপনারা বলেন।
হ্যাঁ,
এই যে ফুল টাইম আপনারা এখানে ছিলেন, আপনাদের সাথে কোনো ধরনের দুর্ব্যবহার করা হয়েছে?
না না না, আমি
আপনি জাস্ট হ্যাঁ হ্যাঁ অথবা নাতে বলবেন, কোনো ধরনের দুর্ব্যবহার করা হয়েছে?
জি না,
আপনাদের কেউ কোনো ইনজুর বা কোনো হার্ট? না, কোনো কিছু না।
কোনো কিছুই না।
আমরা আমরা আপনাদের কাছে একটা ডিসকাশনের জন্য ওনাদেরকে এখানে আনা হয়েছিল, ঠিক আছে? তো অলরেডি আমাদের এতজন দরকার নেই।
স্যার একটা প্রশ্ন রাখতে চাই, একটা প্রশ্ন স্যার, স্যার প্লিজ একটা প্রশ্ন রাখতে চাই।
হ্যাঁ,
আসলে স্যার বিষয়টা হচ্ছে আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, সেই ক্ষেত্রে আপনারা তাদের কন্ট্যাক্ট করার সহযোগিতা করছিলেন কিনা জানি না। আপনি ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে কথা বলার আপনার উচিত ছিল, সেই ক্ষেত্রে আপনি আমাদের পঁচিশ জন সরি একুশ জনকে তুলে নিয়ে এসেছেন, এটা আমরা কিন্তু একটু বিভ্রান্ত।
আপনারা হ্যাঁ, না না না, এক্সকিউজ মি এক্সকিউজ মি, এখানে একটা আপনাদের একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে। আপনারা যেভাবে বলেছেন যে তুলে নিয়ে আসছি, বা এমনভাবে যদি আপনারা বলেন, সেটা যদি এটা যদি আপনারা বলেন যে তুলে নিয়ে আসছি, বা আপনারা যে কারণে যে এটা রিফ্রেম করতেছেন, ব্যাপারটা কিন্তু কখনো এরকম যদি এমন হতো, যদি এমন হতো, যদি যদি এমন হতো
স্যার আমি স্টিল ছিলাম, আমাদের কিছুই জানানো হয়নি স্যার, আমি স্টিল ছিলাম। Please please sir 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 let me finish sir, sir please please.
আপনাদের আপনাদের যদি কোনো ধরনের, আচ্ছা ভাই শুনেন, আপনাদের যদি কোনো ধরনের কোনো ইয়া থাকে, এখানে তারা পিছনে আছে, তাদেরকে আমরা আমরা চাইলে তাদেরকে আমরা এখানেও ছেড়ে দিতে পারতাম, বাট আমরা ওনাদেরকে বলছি যেহেতু আমরা ওনাদেরকে আগে দিয়ে এসেছি, এখানে নাথিং পার্সোনাল, নাথিং কিছু, বাংলাদেশ আর্মির সাথে কোনো ধরনের কোনো কারো কারো কোনো ধরনের কোনো গ্রিফ নাই, কোনো ধরনের কারো কোনো ইয়া নাই।
আচ্ছা স্যার আরেকটা বিষয়, ওকে ওকে, না না না,
এখানে মনে হচ্ছে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে।
আচ্ছা
আপনারা it's better আমি এখানে কথা না বলি, আমি এখানে কথা না বলি, it's better আপনারা যখন অফিসে যাবেন, অফিসে গিয়ে আপনারা you can talk to them, you can তাদের সাথে কথাবার্তা বলে টলে যদি যদি কোনো ধরনের কোনো মনে হয় যে এখানে যে না আমরা এটা নিয়ে কোনো ইয়া করছি বা কোনো ধরনের কোনো, আপনি you are also there, right?
Yes yes ইয়েস
আপনি ওখানে ছিলেন, আপনিও জানেন, অ্যান্ড you C আপনি ভিতর থেকে আসছেন, আপনাকে নো ওয়ান ওয়াজ হার্ট, কাউকে কিছু বলা হয় নাই। অ্যান্ড আমরা just it's a courtesy thing যেহেতু আপনাদেরকে এখানে নিয়ে আসছি এবং আমরা we are just আপনাদেরকে এখান থেকে এসকর্ট করে জাস্ট দিয়ে আসছি, নাথিং এলস, নাথিং এলস।
স্যার তাহলে তিনজন বাদে আমরা কিন্তু এখন আঠারো জন আছি, আমাদেরকে নিয়ে যাওয়ার একটু ব্যবস্থা করে দেন, কারণ আমরা তো পার্স নিয়ে আসিনি।
না, হ্যাঁ, এই হ্যাঁ, আপনারা আপনারা যদি যেতে চান, আপনারা যদি যেতে চান, আপনারা যদি যেতে চান, আমাদের পিক আপ আছে।
Yes okay okay yes yes আমরা লিফট চাই।
আপনারা যদি মনে করেন যে না ঠিক আছে, you want a lift, we can give you a lift, it's not it's it's not a matter.
yes জি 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 আমাদের প্রয়োজন, কারণ আমরা পার্স নিয়ে আসিনি, আমরা পার্স নিয়ে আসিনি, আমাদের ওভাবে নিয়ে আসা হচ্ছে।
আপনারা আসেন, আপনারা যারা যারা যেতে চান, আপনারা না আপনারা আপনারা যারা যারা যেতে চান, আপনারা যেতে চান, you can you can take a lift, it's okay.
Yes thank you thank you thank you thank you thank you.
R by the way, এটা কোনো it's not it's not an issue, এটা এটা কোনো ধরনের ইস্যু না, এটা কোনো ইয়া না।
না না না,
আর
ওকে ওকে ওকে, ঠিক আছে। আমরা এখন আমরা এখন আমাদের যে সহকর্মীরা ভিতরে ছিল তাদের আমরা পেয়েছি এবং তাদের গাড়িতে করে আমরা এখন অফিসের দিকে যাচ্ছি। পরবর্তীতে আমরা আপনাদের জানাবো। সকলকে অসংখ্য ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, ইতিমধ্যেই বাংলাদেশ টাইমসের একুশ জন সাংবাদিককেই ছেড়ে দিয়েছেন সেনাবাহিনী, কিন্তু এই গভীর রাতে হঠাৎ করে বাংলাদেশ টাইমসের একুশ জন সাংবাদিককে এভাবে তুলে নেওয়া যাওয়ার দৃশ্যটি ইতিমধ্যে দেশে একটি থমথমে পরিবেশের সৃষ্টি করেছে। বিষয়টি আপনারা কিভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।